বকেয়া রয়েছে ডিএ, তারপরেও এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের চার পার্সেন্ট ডিএ বাড়ানোর ঘোষণা রাজ্য সরকারের। বুধবার রাজ্য সরকারের বাজেট ঘোষণার পর ডিএ বাড়ানো নিয়ে চাকরিজীবীদের থেকে পাওয়া গেল মিশ্র প্রতিক্রিয়া। এক বছর পর ডিএ বাড়ায় খুশি অনেকেই, আবার অনেকের মতে এখনো পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট ডিএ বকেয়া রয়েছে। কেন্দ্র সরকারের তুলনায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কম হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এক বছর পর ফোর পার্সেন্ট ডিএ বাড়লো। আমরা ভেবেছিলাম যে হয়তো সিক্স পার্সেন্ট আমাদের ডিএ বাড়বে, কিন্তু দেখলাম রাজ্য বাজেটে আমাদের ফোর পার্সেন্ট ডিএ বাড়লো। বেশি আশা তো করেই থাকি আমরা, হ্যাঁ, কিন্তু কিন্তু রাজ্য সরকার ফোর পার্সেন্ট দিয়ে দিল, এটা নিয়ে খুশি থাকতে হবে।
না না, আমরা একদমই খুশি না, কারণ রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের থেকে প্রায় পঁয়ত্রিশ শতাংশ ডিএ এখনও বাকি। অন্তত আমরা ভেবেছিলাম এবার দশ পার্সেন্ট ডিএ করবে। এটা রাজ্য সরকারের এমন দেখা গেছে, রাজ্য সরকারের ডিএ যদি না বাড়ানো হয় তাহলে কেন্দ্রীয় সরকারের ডিএ একই জায়গায় থেকে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা একটা ডিএ পাচ্ছে আর রাজ্য সরকারের কর্মচারীরা একটা অনেক কম বেতন পাচ্ছে। এটা সরকারের ভাবা উচিত ছিল এবং সরকার এটা নিয়ে ভাবা উচিত আমার মনে হয়। এবং তাও ডিএটা দিয়েছে পয়লা এপ্রিল থেকে, পয়লা জানুয়ারি থেকে না। এটা আমরা খুশি না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.